জয় বড় মা। ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। যাই হোক, আজকে আমি বড় মার বিসর্জনের ওপরেই একটা ভিডিও করতে চলেছি, আপনাদের অবশ্য ভালো লাগবে। থাকুন আমার সাথে, স্কিপ করলে বুঝতে পারবেন না আমার কথাগুলো। তো আমি বলবো শুরু করার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম মোটিভেশন ইনফরমেশনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরকম পাশে থেকে একটু উৎসাহ দিতে থাকুন, আমি এরকম ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব বড় মায়ের কৃপায় সবাই ভালো আছেন। আমি বড় মার বিসর্জন দেখতে গেছিলাম, সেটা নিয়েই আজকে এই ভিডিওটা। তো বন্ধুরা জানেন, আপনারা শুনেছেন বা আমিও শুনেছি যে মা যদি ডাকেন, মা যদি চান, কিভাবে কিভাবে যে মায়ের কাছে আমরা ভক্তরা পৌঁছে যাই সেটা একমাত্র মাই জানেন আর ভক্তই জানেন। তো আজকে বড় মায়ের এই বিসর্জনের ওপরেই আমার এই ভিডিওটা। তো আমি অনেক দিন থেকেই আশা করেছিলাম, ইচ্ছা ছিল আমার যে বড় মাকে একটু দেখতে যাব, অনেক দিন থেকে, অনেক ছোটোবেলা থেকে। এত কাছে থেকেও যাওয়া হয়নি, মা টানেননি হয়তো। তারাপীঠে বহুবার এরকম ইচ্ছা হয়েছে, কিন্তু চলে গেছি, মা টেনেছেন, দেখতে পাইনি, মন দুঃখ নিয়ে চলে এসেছি, মাকে ভালো করে পুজো দিতে পারিনি। কিন্তু কিভাবে মায়ের কাছে রাত্রেবেলা আবার পৌঁছে গেছি, মাকে মানে সামনাসামনি দেখেছি, এমন অনেক অভিজ্ঞতাই কিন্তু আছে। কিন্তু এই বড় মার বেলা অভিজ্ঞতাটা একটু অন্যরকম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে আমি অনেক ঠাকুর মন্দিরে গেছি, অনেক রকম অভিজ্ঞতা, মানে না দেখতে পাওয়া, দুঃখ নিয়ে ফিরে আসা, সেটা খুব কমই হয়েছে। সাধারণত আমি যত কষ্ট করে গেছি কিন্তু দর্শন করতে পেরেছি ভগবানকে, সে যেই মন্দিরেই যাই না কেন। কিন্তু বড় মাকে দেখতে গেলাম, ভীষণ খারাপ অভিজ্ঞতা বলতে পারেন। তো যাই হোক, আমি রওনা দিয়েছি, দমদম থেকে গেলাম। আপনারা তো জানেনই খুব একটা ভিড় হয় না দুপুরবেলা ট্রেনে, আর তারপরে খুব একটা সময়ও লাগে না, তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, খুব একটা তো ডিস্টেন্স নয়। তো আমি স্টেশনে নামলাম, এবার মায়ের কাছে যাচ্ছি, এত বাধা, চারিদিকে নো এন্ট্রি। এবার একবার সিকিউরিটি বলুন বা পুলিশ বলুন বলছে এইখান দিয়ে যান মাকে দেখতে পাবেন, ওখান দিয়ে যান মাকে দেখতে পাবেন। ওনারা যেখান দিয়ে যাবার জন্য বলছেন আমরা সেখানেই যাচ্ছি, কিন্তু মায়ের কাছ অবধি কিছুতেই পৌঁছতে পারিনি। তারপরে সব জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে, সব রাস্তা বন্ধ। ধরুন ঘুরপাক খাওয়ার মতন, মাঝখানে হয়তো মা, অথচ চারিদিক দিয়ে ঘুরছি। আমি অবশ্য ওই দিকটা কোনো দিন যাইনি, ওই প্রথম। তো যাই হোক, মায়ের দেখা পাবো বলে একটা আশা। তা প্রথমে একটা জায়গায় যেখানে দাঁড়ালাম, মাকে যখন বের করবে, বিসর্জনের উদ্দেশ্যে। তার আগে মাকে সাজানো হয়, তো সেই সাজাচ্ছিলেন ওনারা, ওখানকার সদস্যরা। তো সেটা দেখছিলাম, ওই মইতে দাঁড়িয়ে মায়ের মুখটা কিছুটা কোনা ঘেঁষে একটু দেখেছি, কিন্তু তৃপ্তি হয়নি মনটা। মাকে তো সামনে থেকে দেখবো দু চোখ ভরে, তো সেই রকম একটা ইচ্ছা নিয়ে গিয়েছিলাম। তারপরে তো যেহেতু তৃপ্তি হয়নি, ঘুরে বেড়াচ্ছি কোথা দিয়ে মাকে সামনে গিয়ে একটু দেখব। তো লাস্ট অবধি মা যেখানে অধিষ্ঠান করছেন কিছুটা যেতে পেরেছি। হঠাৎ করেই দেখছি আমাদেরকে ওখানে যে পুলিশ ছিল ওনারা বলছেন যে আপনারা ব্যাক করুন। কেন ব্যাক করব কারণটা বুঝলাম না। এই যে ভিড় দেখছেন ওরকমই আমিও গেছিলাম। তো ব্যাক করতে বললো বলে ব্যাক করলাম। এবার ব্যাক করে ওরা বললো যে দুধারে যে লোক দাঁড়িয়ে আছে দেখার জন্য, দেখুন এখানে তো এই যে যাচ্ছে এটা মায়ের ঘট, প্রথমে ঘট বিসর্জন হয়, তো দুপাশে দেখুন লোক। আমরা ছিলাম বাঁ দিকে, আর বাঁ দিকটা হচ্ছে মায়ের পেছন দিকটা পড়ে, এটা আমি জানতাম না, আমি তো কোনো বছর যাইনি, এই প্রথম। তো যাই হোক, আমাকে পাশাপাশি লোকে বলছে এখানটা দাঁড়িয়েছি মানে মায়ের মুখটা দেখতে পাবো না। এত কষ্ট হয়েছে ভাবতে, বা ওখানে দাঁড়িয়ে মায়ের পেছনটাই দেখলাম, শুধু মায়ের মুখটা ভালোভাবে দেখতে পেলাম না। এত ভিড়, এত চাপাচাপি, এত গরম, তার মধ্যেও খালি একটাই আশা ছিল যে মায়ের মুখটা একটু দর্শন করব। পেটে খিদে, শরীরে কষ্ট, গা হাত পা ব্যথা, তার নিয়েই কিন্তু এই মাকে দর্শনের জন্য ওখানে হাজির হয়েছিলাম, কিন্তু মাকে কিন্তু দেখতে পারিনি। এটাই মানে শেষটা বুঝলাম, মা যদি না চান কিছুই হয় না, মা চাইলে অনেক কিছু না হওয়া জিনিস হয়ে যায়। আর এত কষ্টের পরেও কিন্তু সামনে থেকে মাকে দেখতে পেলাম না। ওই প্রথমবারে ওই বললাম যে সাজাচ্ছিল, একটু দেখেছি, তারপরে তো আর দেখতে পাইনি। তারপরে যখন ওই মায়ের কাছাকাছি কিছুটা গেছি, কিছুটা যাওয়ার পরে ওরা বলছে যে ফিরে যান, দেখতে পাবেন না, মানে এখনই মাকে বের করবে। অনেক পরেই বের করেছে, আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখতে পেলাম না আর কি মাকে। ছবিতে দেখলাম মাকে সামনে থেকে ভালো করে, কিন্তু অরিজিনালি মাকে যে দেখার একটা ইচ্ছেই দেখুন পেছন থেকে আমি দেখেছি এবং ভিডিওটা আপনাদের জন্য করে নিয়ে এসেছি। দেখুন আপনারাও এই পেছনটাই দেখতে পাবেন, কারণ আমি এইভাবেই দেখেছি মাকে। আমি চেয়েছিলাম মাকে সামনে থেকে দেখতে, মা দেখা দেননি। তাহলে আপনারা বুঝতে পারছেন ভক্ত যতই কষ্ট করুক, মা যদি না চান কোনোভাবে আপনি মায়ের কাছে পৌঁছতে পারবেন না। এই একটা অভিজ্ঞতা কিন্তু আমার এবার হলো। আমার কোনোবারে এরকম তিক্ত অভিজ্ঞতা হয়নি, এবার যেটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কারা কারা কালকে গেছিলেন মায়ের এই শোভাযাত্রায় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা, জয় মা কালী, জয় বড় মা বলে লিখে তারপরে যাবেন। আমরা প্রত্যেকবারই এরকম ফাঁকায় ফাঁকায় চেষ্টা করি ঠাকুর দেখার। দুর্গাপুজোর সময়ও যখন ভিড় হয় সেই সময় যাই না, মানে ধরুন অষ্টমী, নবমী, সপ্তমী এসব দিনে যাই না, ওই তৃতীয়া চতুর্থীতে যাই। এখন তো তাও যাই না, তাও মানে মোটামুটি ছেড়েই দিয়েছি ঠাকুর দেখা। কিন্তু বড় মাকে দেখার ইচ্ছের লোভটা কিন্তু সামলাতে পারিনি, তাই কালকে গেছিলাম। কিন্তু বিসর্জনের দিন যে এত লোক হয় আমি কিন্তু আইডিয়া করিনি, তাহলে যেতাম না।
তো মাকে এত কষ্ট করেও যে দেখতে পারিনি, এই আফসোসটা কিন্তু রয়ে গেল। তবে আপনাদেরকে একটা ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি, এখন কিন্তু মায়ের যে নৈহাটিতে যে মায়ের বড় মায়ের মন্দির, ওটা কিন্তু বন্ধ আছে। আগামীকাল বোধহয় খুলবে 26 তারিখে, কারণ এত অবধি বন্ধ ছিল মায়ের যেহেতু পুজো চলছিল মা কালীর, সেই জন্য 7 দিন মতো বন্ধ থাকে। তারপর 26 তারিখ থেকে আবার আগের মতো মন্দির খুলবে, পুজো হবে, সব হবে। তাই আপনারা কিন্তু জেনে বুঝে যাবেন। আর এটাই বুঝলাম যে নৈহাটির বড়মা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, কেউ চাকদা, কেউ বর্ধমান, কেউ শিলচর, অনেক অনেক আরও দূর দূর থেকে। কথা হয়নি, যেটুকু কানে এসছে এটুকুনি বললাম আমি। তো যাই হোক, আমার তো খুব আশ্চর্য লাগলো, আমরা এত কাছে থেকে যাইনি। এই যে দেখুন, মাকে নিয়ে যাওয়ার পর, মার বিসর্জনের পর মায়ের থানে এই যে মোমবাতি দেওয়া রয়েছে, আপনারা দেখুন, মাকে প্রণাম করুন, মায়ের থানে নমস্কার করুন। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার বড় মা আসবেন আমাদের কাছে, আমাদের সমস্ত কষ্ট ঘুচিয়ে দিতে। তো দেখুন, এই যে বড় মায়ের মন্দির আপাতত বন্ধ, এই যে গেট, এইখানে ধর্ম যার যার বড় মা সবার, এটা লেখা রয়েছে মন্দিরের ওপর। এই যে অপূর্ব সুন্দর সাজে মন্দির চত্বর সাজানো রয়েছে, দেখুন, আপনাদের জন্য নিয়ে এসেছি আমি এই ভিডিওটা তুলে। আমি যাইনি, আবার যদি কখনো মা টানেন নিশ্চয়ই মন্দিরে আমি যাবই, কারণ এক বছর অনেক কিছু ঘটে যেতে পারে, অনেক না হওয়া জিনিস হয় যেগুলো চাই না আমরা, কিন্তু এক বছর অবধি অপেক্ষা করার মতো মানসিকতা নেই। মাকে আমি দেখতে যাবই, কারণ মাকে মন্দিরেই দর্শন করব। মাকে যখন দেখতে পারিনি মণ্ডপের মাকে, বড় মাকে, সেহেতু এই বড় মাকে আমি এই মন্দিরেই দর্শন করব, এর মধ্যেই আমি যাব। আপনারা যারা গেছেন আমাকে কিন্তু জানাবেন কেমন লেগেছে মাকে দেখতে, এই বড় মাকে। তো বিসর্জন তো হয়ে গেছে, বিসর্জনের আগে থেকেই তো চিৎকার করছে বিসর্জন হয়ে গেছে আপনারা চলে যান, পরে তো তখনও দেখলাম মা ঘাটে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সকলের সাথে শেয়ার করবেন, আর এই অভিজ্ঞতাটাও সকলের সাথে শেয়ার করবেন, কারণ মা যদি না চান কেউ হাজার চেষ্টা করেও কিছু করতে পারবেন না, মায়ের সামনে অবধি পৌঁছতে পারবেন না। এটাই হচ্ছে মায়ের টান, ভক্তের টান, মায়ের টান। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর দেখুন, এই মাকে দেখতে এত অগণিত ভক্ত, সেই প্রথম দিন থেকে শুরু হয়েছে শেষ অবধি মানুষের এত ভিড়। বড় মাকে কত লোকে ভালোবাসে, বড় মাকে কত লোকে ভক্তি করে, সেটাও কালকে একটা অভিজ্ঞতা হলো। এত দূর দূরান্ত থেকে মানুষ এত কষ্ট করে, আমার মতো অনেকেই ফিরে গেছেন, মাকে পুরোটা দেখতে পাননি, তারাও কিন্তু গিয়েছিলেন নৈহাটিতে। তো মায়ের যে এত ভক্ত চারিদিকে, সেটা কিন্তু কালকে আমি চাক্ষুষ প্রমাণ পেলাম। তো যাই হোক বন্ধুরা, মা সকলকে ভালো রাখুক, বড় মা সকলের মঙ্গল করুন। আসছে বছর আবার হবে, আসছে বছর অনেক আনন্দ নিয়ে মা আসবেন আমাদের কাছে। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় বড় মা।